বাসা থেকে কোটি টাকা সহ বৈদেশিক মুদ্রা উদ্ধার করেছে সেনাবাহিনী।
হ্যাঁ, ড্রয়ারে আরো টাকা আছে। ড্রয়ারটা খোলেন, আপনি খোলেন, আপনি ড্রয়ারটা খোলেন ভাই, ড্রয়ারটা খোলেন।
সেনাবাহিনীর অভিযানে উদ্ধার হলো নয়শো কোটি টাকা এবং এক বস্তা স্বর্ণ।
ব্যাংকের ভল্টেও এত নগদ টাকা থাকে কিনা সে প্রশ্ন তুলছেন কেউ কেউ। কিন্তু কি এক হাজার টাকার নতুন নোটে ভরা সব টাকা একত্র করতে দরকার হয় পনেরোটি বস্তার।
কিছু দালাল মিডিয়া, হলুদ মিডিয়া আমাদের বিভিন্ন ছবি ভিডিওকে সুপার এডিট করে আওয়ামী লীগের দোসর হিসেবে উপস্থাপনের চেষ্টা করছে।
পাগলটা কয় কি শুনছেন? এগুলো নাকি সুপার এডিট। দাদা এডিট না, আজকে একদম প্রমাণ সহকারে আপনাদেরকে ভিডিও দেখাবো। আপনার যে চরিত্র, এতদিন ভাবতাম আওয়ামী লীগের নেতাকর্মীরা টাকা পয়সা জমায়া বিদেশে পাচার কইরা সেখানে বাড়ি গাড়ি অনেক কিছু করছে না, টাকা পয়সা শুধু সেখানে করে নাই, এখানে আওয়ামী লীগের মতো আর একটা দল তারা গঠন করছে। আপনি কি মনে করেন এই যে চিন্ময় কৃষ্ণ দাস ইসকন নামের যে সংগঠন, প্রথম আলো, ডেইলি স্টারের মতো সংগঠন, এগুলো কাদের টাকায় চলে? আওয়ামী লীগের টাকায় চলে, বুঝতে পারছেন? আপনি কি মনে করেন এদের বাড়িতেও কি রেড দেওয়া দরকার? ভিডিও শুরুতে যে ক্লিপগুলো আপনারা দেখছেন, সাবেক সচিবের বাসায় থেকে এত টাকা উদ্ধার করা হয়েছে। তাহলে চিন্তা করেন এই সমস্ত যারা ইসকনের দালাল আছে এদের বাসায় যদি তল্লাশি করা হয় তাহলে কি পরিমাণ টাকা উদ্ধার হবে? এটা আমাদের দাবি। এবং সেই সাথে গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাবো, চিন্ময়কৃত দাসের যে এর যে অপকর্ম, এর যে কর্মকাণ্ড প্রমাণ সহকারে আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। একদম এ টু জেড তিনি যে কথাগুলো বলছেন মিথ্যা প্রমাণ করতেছি। চলেন একটু দেখে আসি।
ইসকন যে আন্দোলন করছে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে নয়, ইসকন যে আন্দোলন করছে শেখ হাসিনার সরকারকে শক্তিশালী করার জন্য।
ইসকন নেতা ও পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী একজন যৌন বিকারগ্রস্ত মানুষ। পুণ্ডরীক ধামের ছেলে শিশুদের তিনি নানাভাবে যৌন নিপীড়ন করেন। সম্প্রতি একুশে টেলিভিশনের হাতে এমন কিছু ভিডিও ফুটেজ এসেছে।
তো কিছুদিনের মধ্যে পদ্মভবন থাকতে থাকতে উনি আমাকে মেসেজ মেসেজ করতে রাখতো রাতকে হলে, তো আমি যাইতাম, কিন্তু এই বিষয়গুলো আমি কাউকে জানাইতে জানাইনি। উনি একজন ধামের অধ্যক্ষ, হয়তো অসুস্থ হতে পারে, আমাকে সেজন্য মেসেজ করতো রাখতো, আমি করতে যাইতাম। তো চিন্ময় প্রভু আমাকে
ভিডিওতে দেখা যায় এসব শিক্ষার্থীকে বিভিন্ন সময় নানা ছলে রুমে ডেকে নিয়ে যৌন নিপীড়ন করেন চিন্ময় ব্রহ্মচারী।
এরকম করতে করতে অনেকদিন মানে মেসেজ করতাম। এখন হঠাৎ একদিন আমাকে ডেকেছে, বাট আমি যাইনি। যাইনি বিদায় তখন থেকে সে আমার উপর খুব মানে রেগে আছে। হ্যাঁ, চিন্ময় প্রভু আমার উপর খুব রেগে আছে, আমি কেন যাচ্ছি না। এর মধ্যেই দেখি অনেক ধরনের সমস্যা, এই যে গুরুকুলের বাচ্চাদের উপর যে নির্যাতনগুলো হচ্ছে, হ্যাঁ, জঘন্যতম অপরাধ কিন্তু এগুলো সমস্যাগুলো। এই যে গুরুকুলের এতগুলো ছেলে, মানে নিউ নিউ ছেলে, অনেক ছোট ছোট ছেলে, এদের উপরে যে এত ধরনের নির্যাতনগুলো হচ্ছে, হ্যাঁ, এগুলো ধামের।
শিশুদের যৌন নিপীড়নের দায়ে দুই হাজার তেইশ সালে একবার তার উপর সাময়িক বিধিনিষেধ দেয় যুক্তরাজ্যে অবস্থিত ইসকন international child protection office. এমন একটা চিঠি একুশে টেলিভিশনের হাতে এসেছে। দুই হাজার তেইশ সালের ছয় অক্টোবর ইস্যু করা ইসকন ইন্টারন্যাশনাল চাইল্ড প্রোটেকশন অফিসের ওই চিঠিতে শিশু নিপীড়নের অপরাধে তার উপর সাময়িক বিধিনিষেধের পাশাপাশি কিছু সময়ের জন্য কীর্তন করতেও বিধিনিষেধ আরোপ করা হয়। তাকে শিক্ষাদানেও বিরত থাকতে বলা হয়। ইসকন ও চিন্ময় ব্রহ্মচারীর অনৈতিক ও সন্ত্রাসী কর্মকাণ্ড নিয়ে সম্প্রতি একুশে টেলিভিশন বেশ কয়েকটি প্রতিবেদন প্রকাশ করে। এর ফলে ক্ষিপ্ত হন চিন্ময় ব্রহ্মচারী। একুশে টেলিভিশনকে হলুদ মিডিয়া বলে অভিহিত করেন তিনি।
আবার একুশে টেলিভিশনের মতো কিছু দালাল মিডিয়া, হলুদ মিডিয়া আমাদের বিভিন্ন ছবি ভিডিওকে সুপার এডিট করে আওয়ামী লীগের দোসর হিসেবে উপস্থাপনের চেষ্টা করছে।
ইসকনের বিরুদ্ধে আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান সোচ্চার। তিনি ইসকনের দেশবিরোধী তৎপরতা নিয়ে বিভিন্ন বক্তব্য দেন।
সাহস হয় কি করে ইসকনের মতো একটা সাম্প্রদায়িক এবং রয়ের একটা সংগঠন চট্টগ্রামে এত বড় সভা করে? সাহস কি করে হয় ইসকনের? এবং ইসকনের এর মধ্যে আপনি দেখবেন সব ছাত্রলীগ যুবলীগের গুন্ডারা বসে আছে।
এতে ক্ষিপ্ত হন ইসকন নেতা চিন্ময় ব্রহ্মচারী। তিনি সাত দিনের মধ্যে মাহমুদুর রহমানকে ক্ষমা চাওয়ার আলটিমেটাম দেন।
আপনাদের মাধ্যমে জনাব মাহমুদুর রহমানকে অবহিত করতে চাই, তিনি যদি তার বক্তব্য পরিহার করে দুঃখ প্রকাশ করে, জাতির কাছে ক্ষমা চায়, তাহলে আমরা তাকে সাধুবাদ জানাবো। অন্যথায় তার বিরুদ্ধে কঠোর কর্মসূচি ঘোষণা এবং আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে।
ভক্তরা চিন্ময় দাসকে ডাকেন চিন্ময় প্রভু নামে, কিন্তু সংগঠনের শৃঙ্খলা বিরোধী কার্যকলাপের কারণে তিনি সহ আরও কয়েকজনকে চলতি বছরের জুলাই মাসে ইসকন থেকে বহিষ্কার করা হয়। দুই হাজার তেইশ সালে দেওয়া ইসকন ইন্টারন্যাশনাল চাইল্ড প্রোটেকশন অফিসের বিধিনিষেধের সূত্র ধরেই তাকে বহিষ্কার করা হয়। সঞ্জয় অধিকারী, একুশে টেলিভিশন, ঢাকা।
কখনো জামায়াত বানানোর চেষ্টা করছে। ইসকন সংস্কৃতিতে বিশ্বাসী কোন সংস্থা যদি সংস্কৃতি মনে হয়, কোন সংস্থা যদি প্রগতি মনে হয়, কোন সংস্থা যদি সাম্যের কথা গান গায়, সেই সংস্থা কখনো উগ্রবাদী জঙ্গি হতে পারে না। আজকে।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখছেন, আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও আছে, চলেন সেটাও একটু দেখে আসি।
দুই দফায় সম্পন্ন হয়েছে চট্টগ্রামে আদালত প্রাঙ্গণে হত্যার শিকার আইনজীবী সাইফুল ইসলাম আলিফের জানাজা। সকালে আদালত প্রাঙ্গণে সাইফুলের মরদেহ আনা হয়। জানাজায় স্থানীয় সরকার উপদেষ্টা হাসান আরিফ সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং জ্যেষ্ঠ আইনজীবীরা উপস্থিত ছিলেন। এ সময় হত্যার ঘটনায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন উপদেষ্টা। সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারকে কেন্দ্র করে আদালত প্রাঙ্গণে উত্তেজনার মধ্যেই হত্যা করা হয় আইনজীবী সাইফুলকে। এদিকে এই হত্যার ঘটনায় আদালতের কার্যক্রম বন্ধ রেখেছেন আইনজীবী সমিতির নেতারা। এ পরিস্থিতি বহাল থাকবে কিনা সেটি নিয়ে বিকেলে সিদ্ধান্ত দেওয়া হবে।
যেহেতু সম্পূর্ণ বিষয়টা এখানে আদালতের অন্তর্ভুক্ত আইন শৃঙ্খলা বাহিনীর তদন্ত বিষয়বস্তু, এখানে আমরা আমাদের ব্যক্তিগত মতামত নাই বলি, তাতে তদন্ত সঠিক হবে না, তদন্তের পথে বাধা সৃষ্টি হতে পারে।
চট্টগ্রাম থেকে সরাসরি যোগ দিয়ে প্রথমে জানাজা শেষে সাইফুলের মরদেহ নেওয়া হয় নগরীর জমিয়াতুল ফালাহ মসজিদ মাঠে, আর এরপর বেলা সাড়ে এগারোটায় হাজারো মানুষের উপস্থিতি সেখানে দ্বিতীয় জানাজা সম্পন্ন হয়। অংশ নেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ এবং জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। এ সময় সাইফুলের হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন তারা। বলেন, বিদেশে বসে দেশকে অস্থিতিশীল করার পায়তারা করছে অপশক্তি।
বারবার এই হাসিনা পালিয়ে যাওয়ার পরে আমরা দেখেছি যে ষড়যন্ত্র অব্যাহত আছে এবং ভারতে বসে উনি দেশের স্থিতিশীলতা নষ্ট করার জন্য পায়তারা করে যাচ্ছে। সরকারকে স্পষ্ট করে বলতে চাই, যারা আমার ভাইকে হত্যা করেছে তাদেরকে যদি গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি।
প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রগুলো দেখলেন, আসলে বলার কিছুই নাই, বুঝতে পারছেন, বলার মতো ভাষা নাই। এরা কি শুরু করছে কল্পনা করা যায় না। দেশটারে স্বাধীন করলাম, দুই হাজার ভাই জীবন দিল, কিন্তু এই সমস্ত চক্র এরা আবার এই সরকারকে কলুষিত করতে, দেশকে একটা অস্থিতিকর পরিস্থিতি করার জন্য সব রকমের কার্যক্রম তারা চালাচ্ছে। আপনারা এটা বুঝতেছেন, দেশের পরিস্থিতি দেখে বোঝেন না? এই সমস্ত আওয়ামী লীগের লেসপেন্সারদেরকে বাংলাদেশ থেকে উৎখাত না করা পর্যন্ত, এতদিন দাবি ছিল স্বৈর শাসককে হটানো, ভারত মুক্ত দেশ চাই, এবার আমাদের স্লোগান এটা হওয়া উচিত আমি মনে করি। তো আজকের ভিডিও এ পর্যন্তই, কথা বলতে পারতেছি না, গলা ব্যথা করতেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।